জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় বড়মা। আজ আমরা চলেছি নৈহাটির ঐতিহাসিক বড়মার মন্দিরে। অগণিত ভক্তের বিশ্বাসে পূর্ণ এই স্থান, যেখানে মায়ের অলৌকিক শক্তির কাহিনী আজও শোনা যায়। বড়মার কাছে প্রত্যেক দিন প্রচুর মানুষ আসেন পুজো দিতে। নৈহাটীর বড়মা এক সময় ভবেশ কালীবাড়ির পুজো ছিল, তারপর আস্তে আস্তে তিনি হয়ে উঠেছেন গোটা নৈহাটির বড়মা। বড়মার টানে এখন দূর দূরান্ত থেকে, ভিন রাজ্য থেকে, এমনকি বিদেশ থেকেও ছুটে আসেন ভক্তরা। সকলেই বিশ্বাস করেন বড়মার কাছে সৎভাবে কিছু চাইলে তিনি ফেরান না, সকলের উপর আশীর্বাদ উজাড় করে দেন তিনি। কালী পুজোর সময় মায়ের মন্দিরে উপচে পড়ে দেশ বিদেশ থেকে ভক্তদের ভিড়। তবে এখানে বছরের বারোটি অমাবস্যাতে খুব ধুমধাম করে বিশেষ পুজো হয়। বিশেষত বৈশাখী অমাবস্যায় আয়োজন হয় বিরাট অন্নকূটের। এই বিরাট অন্নকূট দেখা যায় না খুব একটা। বারোটি অমাবস্যায় বিশেষ পুজো হয়, সকাল থেকে মায়ের পুজো শুরু হয় আর মাকে ভোগ নিবেদন করা হয়। পোলাও, পাঁচ রকমের ভাজা, ফল, মিষ্টি। তারপরে এই মায়ের ভোগ প্রসাদ ভক্তদের হাতে তুলে দেওয়া হয়। হাজার হাজার ভক্ত আসেন সেদিন মায়ের কাছে পুজো দিতে। কেউ আসেন প্রার্থনা নিয়ে, কেউ আসেন প্রার্থনা পূরণের তৃপ্তি নিয়ে। বড়মার কাছে মানুষ এই বিশ্বাস নিয়ে ছুটে আসেন, মায়ের কাছে গেলে ঠিক মনের ইচ্ছা পূরণ হবে, মা কাউকে খালি হাতে ফেরান না। কালী পুজোর সময় মায়ের মূর্তি হয় অনেক বড়, সেই মূর্তি পুজো দেখতে, পুজো দিতে তখন প্রচুর মানুষ আসেন। তাছাড়া সারা বছর নৈহাটি বড়মার মন্দিরে পুজো দিতে যান ভক্তরা। এই বিশ্বাস নিয়ে, এই আশা নিয়ে মায়ের কাছে ছুটে যান যে মায়ের কাছে গেলে সব সমস্যার সমাধান হয়ে যাবে। মা জাগ্রত, মা জীবন্ত, মা কাউকে খালি হাতে ফেরান না। সৎভাবে মায়ের কাছে কিছু চাইলে মা কাউকেই খালি হাতে ফেরান না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নতুন নতুন আরও অনেক ভিডিও আসবে। নৈহাটি বড়মার মন্দিরে এখন ভোগ প্রসাদ চালু করেছেন, সপ্তাহে দুদিন সেখানে ভোগ প্রসাদ দেওয়া হয়। আর পুজোর মানে পুজোর কেনার দোকান তো মন্দিরের সামনে প্রচুর পুজো কেনার দোকান আছে, আর সামনেই গঙ্গা, তো খুব সুন্দর পরিবেশ। যারা এখনও যাননি অবশ্যই মায়ের মন্দিরে যান, মাকে দর্শন করুন। মা মায়ের কাছে মন থেকে কিছু চাইলে মা কাউকে খালি হাতে ফেরান না। ভিডিওটি অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্টে লিখবেন জয় বড় মা। সবাই ভালো থাকবেন, নমস্কার।